আছি ভালো। কিন্তু দেশের পরিস্থিতি যে অবস্থা, তো কোনো বুঝতেছি না। দেশের পরিবেশ, রাজনীতি পরিবেশ, আবার দেখা গেছে দেশের প্রধানমন্ত্রী আছে আর সাবেক প্রধানমন্ত্রী, এই সাবেক প্রধানমন্ত্রী বুঝছেন নি, হ্যাঁ মানে খুব অবস্থাটা খারাপ আর কি, এই জিজ্ঞাসলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, আর কোনো কোনো চ্যানেল দিয়ে বলতেছে হ্যাঁ বলে মরে গেছে। এই ব্যাপারটা আমার কাছে কেমন যেন লাগে বুঝছো। খালেদা জিয়া ইউটিউবওয়ালারা বলতেছে খালেদা জিয়া বলে মারা গেছে। ওদিন আমি এক ইউটিউবে এক ইয়াতে পড়লাম, দেখলাম খালেদা জিয়া মারা গেছে।
ভাই শর্ট চলতেছে, আপনি কথা কইতেছেন এনে, আমি তো কিছু বুঝি না আপনি।
শুটিং করতে শুটিং করতেছি তো, ডায়লগ মারতেছি,
হ্যাঁ,
ডায়লগ মারতেছি।
ভাই বর্তমানে পরিবেশটা বুঝি না, আর আমরা যাই তথ্য নেই, কামাল ভাইটা যদি না গিয়া তাহলে বুঝতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইটা জানি কি, ওই তো কামাল ভাই আইতেছে, ওই যে বড় ভাই।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আরে
হ্যাঁ ভাই আইও ভাই, ভাই, ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন
রাম ভাই আছেন নি ভালো?
আছি ভালো আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
নি? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আলহামদুলিল্লাহ আছি কোন রকম, আল্লাহ রাখছে।
কোনোরকম রাখছে।
যাক যাক।
আচ্ছা ভাই, বর্তমানে আপনার সাথে একটু কিছু কথা কইবার লাগিয়া স্মরণ করছি, আর আল্লাহ রহমতে আপনিও আইয়া হাজির হইছে।
কি অবস্থা?
হুম,
ভাই দেশের পরিস্থিতি তো ভালো না, এক হইছে রাজনীতির পরিস্থিতি, আরেক হইছে এই যে দেখেন মারামারি হানাহানি এইসব, আরেকদিকে হইছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপসীন নেত্রী, ওনার অবস্থাও খুব খারাপ।
হুম, হ্যাঁ, হুম,
ইদানিং দেখি ফেসবুকের ভিতরে উনি এই মারা গেছে, এই কোয়া কোয়া গীতাতে আছে, কোমাতে আছে, এই আছে আইসিইউতে।
ও মাথা আছে।
আসলে পরিস্থিতিটা বুঝতে পারতেছি না, মনটাও খুব খারাপ। নেত্রী লাইয়া আসলে খুব মায়া লাগে, যিনি আপোষহীন দীর্ঘদিন ধরে এই রাজপথে এই বাংলাদেশে উনি আছে, কোথাও যায় নাই, জনগণকে এত ভালোবাসত, উনি আজকে প্রায় মৃত্যুর শয্যায়। এই ব্যাপারে আমার একটু কিছু বলেন, মনটা একটু শান্তি হোক ভাই।
না ভালো কথাই বলছেন। দেখি ভাই একটু সোজা হয়ে বয়েন, এই এমনি বইয়েন, এই এমনি বইয়েন,
জি জি জি
আচ্ছা বলেন।
সোজা হয়ে।
জি বলেন।
আপনি ভালোই বলছেন।
হ্যাঁ
কথা হলো কি, আগের যে নেত্রী ছিল শেখ হাসিনা, সে তো দেশ ছাড়াইয়া পালাইছে,
হ্যাঁ,
হুম হুম
হ্যাঁ, দেশের প্রতি তার কোনো ফিলিংস ছিল না।
হুম,
কিন্তু এই খালেদা জিয়ার কিন্তু দেশের প্রতি ফিলিংস ছিল, সে কিন্তু যায় নাই, দেশ দেশ ছেড়ে পালায় নাই,
না,
না না হ্যাঁ,
দেশেই ছিল। এবং ওই কি সরকার কয়টা আগের
আগের তো যে সরকার স্বৈরা
স্বৈর শাসক।
স্বৈর শাসক, এই স্বৈর শাসককে তো তার চিকিৎসার জন্য বাইরে যেতে দেয় নাই।
শাসক,
এখন ওই সময় সে অসুস্থ এমনভাবে হয়েছে, আস্তে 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 তার শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো আস্তে আস্তে সব ইয়ে হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে।
এখন আপনার আমাদের এই সরকার, এই বিপ্লবী সরকার যেটা আসছে, এটা কি সরকার কয়? ইউনূস সাহেবের সরকার, ডক্টর ইউনূস সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার।
ইনু সাহেব ইনু সাহেবের তো অন্তর্বর্তীকালীন সরকার।
এই সরকার আসার পরে ম্যাডামের যাক বিদেশ গেছে, লন্ডন গেছে, ওখানে ট্রিটমেন্ট করছে, আসছে। ওনার মতো নেত্রী হবে না। এটা সব পার্টি সব দলই বুঝে, এবার বোঝা গেছে সব দলের নেত্রী উনি, সব দলই ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করছে, আমরাও এখনও করছি।
হুম, এখনো করতেছে।
এখন কিছু কিছু ইউটিউব চ্যানেল তাদের ভিউর জন্য এই মইরা গেছে, সেই মইরা গেছে বলে বলে মানুষের একটা টেনশনের মধ্যে ফেলা দিচ্ছে,
হুম
বুঝছেন ব্যাপারটা? আমি এগুলা নিন্দা করি যারা মিথ্যা মিথ্যা নিউজ দেয়। তবে আসলে ওনার অবস্থা ভালো না, উনি লাইফ সাপোর্টে আছে, ওনার অবস্থা ভালো না। তবে একটা কথা মনে রাখেন, নোয়াখাইলা ভাষায় বলে মায়া লোকে মরলে চিনে হাই, হাই বুঝেননি স্বামী, আর বাংলা চিনে লাই, আপনি বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাই, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
এই নোয়াখাইলা ভাষায় এই কয় আর কি। তবে আমরা নেত্রীরা হারাইলে আমরা তখন বুঝবো। আর নেত্রীর কারণেই বিএনপি দলটা এখনও ঠিক রয়েছে।
ঠিকই আছে।
আমরা বিএনপি করি, বিএনপি দলটা ঠিক রয়েছে। বিএনপি বড় বড় নেতারা যেসব কথাবার্তা বলে, নেত্রী অসুস্থ এই জন্য কিছু বলতে পারতেছে না, তারেক সাহেবরাও উল্টা পাল্টা বুঝাইতেছে না তারা, আর ওই এই বিভিন্ন ষড়যন্ত্রের কারণে তারা সব আসতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন হ্যাঁ মা অসুস্থ, সে আসতে পারতেছে না, কত কষ্ট এটা কেউ বুঝবে না, যার মা অসুস্থ সেই বুঝবে।
সেই সেই সন্তানটাই বুঝে,
সেই বুঝবে।
এখন কথা আমরা দোয়া করি আল্লাহ যাতে ম্যাডামরা ন্যাক হায়াত দারাজ করুক দেশের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে। পাশাপাশি যেই সব নেতা নেত্রীরা দেশকে ভালোবাসে, অন্য দলের হোক যে দলের হোক, দেশকে ভালোবাসে এবং ভারতের বিরুদ্ধে আছে, আমরাও ভারতের বিরুদ্ধে, ভারত আমাদেরকে অনেক অত্যাচার করছে আমাদের, আমরা
হ্যাঁ
নীরব ঘাতক।
সব নেতাদের দীর্ঘায়ু কামনা করি আল্লাহর কাছে।
হ্যাঁ, এটা ঠিক।
হ্যাঁ, আমরা চাই সব নেতাদের, মানে এই জামাত ইসলাম আছে শফিকুর রহমান, ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তারপরে এই আমাদের খালেদা জিয়া ম্যাডাম যারা আছে, অন্যান্য যারা আছে, জুলাই জুলাই যোদ্ধা যারা আছে, আল্লাহ তাদের সবাইকে আল্লাহ এক হাত দাঁড় করুক, আমরা সেটাই কামনা করি।
হ্যাঁ, যোদ্ধা যারা আছে।
সবাই ম্যাডাম অবস্থা ভালো না, ম্যাডামের জন্য দোয়া করেন, যে কোনো সময় খারাপ অবস্থা আসতে পারে, খারাপ খবর শুনতে পারেন।
তাহলে আমি এটা বলতে পারি যে এক্ষেত্রে আমরা একটু আলোচনা মানে আর একটু খোলামেলা বলি, যেহেতু উনি একজন সাবেক প্রধানমন্ত্রী, ওনার কিন্তু বৈশিষ্ট্যটা আমি আলাদাভাবে তুলে ধরতে চাই। একটা হচ্ছে শহীদ জিয়াউর রহমান, উনি যখন দেশ চালাইছে উনি অত্যন্ত দেশপ্রেমিক ছিলেন।
ওই দেশপ্রেমিকের যে কাজকর্ম, ওনার পাশের সঙ্গিনী ছায়া হিসাবে উনি ছিলেন, ওনারও কিন্তু সেইভাবেই কিন্তু আচরণটা দেশের মানুষেরা পাইছে দেশে প্রেমের জন্য।
হুম
দ্যাট এরকমই কিন্তু ওনার ছেলেও হবে, তাহলে এটার কোনো বিকল্প নাই, খারাপ হবে।
হুম না নাই,
তো আমি মনে করি যত রাজনৈতিক দল আছে, যত কি মানে অন্যান্য যারা আছে বড় বড় পদে, সরকারি পদে, কি কারণে তারেক জিয়া দেশে আসতে পারে না, তার মা অসুস্থ, এর চেয়ে বড় বেদনা কিন্তু কারণ না।
সাংঘাতিক কষ্ট এটা ভাই, মায়ের কথা,
আমি মনে করি যে একটা যদি অশুভ আত্মা শুনছি ফেসবুকে যে, যে যার কারণে উনি আসতে পারতেছে না, তো আমার কাছে অশুভ শক্তি এই কাজটা।
অশুভ শক্তি
তো আমার কাছে একটা অনুরোধ, অশুভ শক্তি হোক আর যেই হোক, দেশবাসী প্রত্যেকটা নাগরিক প্রত্যেকটা দলের মানুষের কাছে অনুরোধ করতে হইব যে নেত্রী হিসাবে যদি তারা ভিন্ন চরিত্রে দেখে সেটা হইলো আর একজন মা অসুস্থ, তার ছেলেকে, ছেলে মানে দেশের বাইরে, ছেলে যেন মাকে দেখতে আসে সেই ব্যবস্থাটা যেন রাষ্ট্র তার জন্য পরিপূর্ণভাবে নিরাপত্তা দিয়ে ব্যবস্থা করে দেওয়া, এটাই আমি চাই।
না। এই আপনার এই কথাটা গতকালকেই আমরা অন্তর্বর্তীকালীন সরকার ইউনুস সাহেব পুরা সিকিউরিটি দিয়ে দিয়েছেন ম্যাডাম রে হাসপাতালে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
প্লাস বলছে যে দিয়ে আসলে আমরা সিকিউরিটি দেবো, অসুবিধা নাই, হয়তো আসতে পারে, দু একদিনের মধ্যে চলে আসতে পারে, ও আজকেও আসতে পারে, বলা যায় না।
আসুন।
দেখ আমরা দোয়া করি আল্লাহ যাতে ম্যাডাম রে মানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার লাইন এক হায়াত দারাজ করুক, এবং অন্যান্য দলের নেতারা যারা অসুস্থ, যারা দেশপ্রেমিক, তাদেরকে আল্লাহ নেক হায়াত দারাজ করে আমাদের স্বার্থে, আমাদের দেশের স্বার্থে, জনগণের স্বার্থে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন, হ্যাঁ এই দেখছেন মিথুন ভাই, এই যে বললাম যে কামাল ভাই আসলে জিনিসটা বুঝাম, এতক্ষণ তো আমরা মনে হয় সান্ত্বনা পাইছি না এই নিয়ে আলোচনায়, ভাই আয়া সাধারণ জিনিসটা বুঝাইছে, বুঝতে পারছি, মনটা তখন শান্তি।
ঠিক আছে,
আমরাও দোয়া করি দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য যেন ওনার আল্লাহ সুস্থতা দান করে ফিরে আনুক আমাদের মাঝে।
আমিন আমিন আমিন।
যদি না আনে তাহলে তো আমরা একটা বড় কিছু হারাবো, বিশাল হারাবো।
হ্যাঁ বিপদ আছে, আমরা অনেক বিপদে পড়বো দেশে।
তবে আমরা প্রত্যেকে দোয়া করবো ওনার জন্য, ঠিক আছে?
আল্লাহ ভরসা। আমিন আমিন আমিন। তো ভাই আপনারা বসেন, আমি না আসবো।
তো কামাল ভাই আপনারে দেখে খুব খুশি লাগে, আইয়েন ভাই মাঝে মাঝে একটু পরামর্শ দিয়ে।
হ্যাঁ ভালো থাকেন ভাই।
হ্যাঁ,
জি ভাই। আপনি গাঁটটা বেঁকা থাকেন কেন? একটু সোজা হয়ে দাঁড়ান না ভাই, বইয়েন না।
হতাশ হইয়েন না, আল্লাহ আছে, ওনাকে সুস্থ করবো, আমাদের মাঝে আবার হাসি খুশি হয়ে ফিরে যাবে।
হ্যাঁ, হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হয়েছে। আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই, ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সাড়ে নয়টা বাজে।